রাত পোহালেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা রয়েছে দুর্গাপুরে, আর সেই উপলক্ষে দুর্গাপুরের পলাশডিহায় কিন্তু বাড়ি বাড়ি আমন্ত্রণ পত্র বিলি করছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় এবং বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। একবার সেই ছবি দেখাতে বলবো যে দুর্গাপুরের পলাশডিহায় কিন্তু শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি এবং লকেট চট্টোপাধ্যায় বিজেপি নেত্রী, তিনি কিন্তু বাড়ি বাড়ি যে আমন্ত্রণ পত্র তা কিন্তু তারা বিলি করছেন। এবং আগামীকাল অর্থাৎ 18ই জুলাই কিন্তু প্রধানমন্ত্রী জনসভা রয়েছে, সেখানে এরা উপস্থিত হন, সেই কারণেই কিন্তু বাড়ি বাড়ি আমন্ত্রণ পত্র দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি যেখানে বাড়ি বাড়ি আমন্ত্রণ পত্র দেওয়া হচ্ছে যাতে প্রধানমন্ত্রী জনসভায় সাধারণ মানুষের উপস্থিতি থাকে। এবং এদিন কিন্তু সরকারি যে সমস্ত অনুষ্ঠান রয়েছে, এখানে সরকারি বেশ কিছু প্রকল্প অর্থাৎ প্রায় ৫,৪০০ কোটি টাকার মতো প্রকল্পেরও কিন্তু উদ্বোধন রয়েছে। কথা বলার চেষ্টা করব বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের সাথে। দিদি, বাড়ি বাড়ি যে আমন্ত্রণ পত্র দিচ্ছেন, কিরকম উল্লাস দেখছেন?
অনেক উল্লাস দেখতেই পাচ্ছেন, সবাই উৎসাহ দেখতে পাচ্ছেন, সবাই আসবেন বলছেন।
বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বাইরে আসো, বাইরে আসো।
অর্থাৎ অনেকেই কিন্তু গোলাপ ফুল দিয়ে শমীক ভট্টাচার্যকে কিন্তু আমন্ত্রণ যে আমরা দেখতে পাচ্ছি।
দাঁড়িয়ে আছে।
অর্পণ হাতে এগোয় গেল। ভাই দেখো পিছনে চলছে, তুমি করে ঢুকে গেলে হবে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। দাদা, যে কার্ড বিলি করছেন, কিরকম উল্লাস দেখছেন মানুষের মধ্যে, উৎসাহ
সেটা তো আপনি দেখছেন,
কিরকম?
আমরা তো আমাদের কাজ করছি। কালকে জনপ্লাবন হবে। নেহেরু স্টেডিয়ামে এত মানুষকে ধরানোর জায়গা নেই, এত লোক কালকে আসবে।
আমরা কথা বলছিলাম বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সাথে এবং তিনি যেমনটা জানাচ্ছেন কাল কিন্তু জনপ্লাবন হবে নরেন্দ্র মোদীর সভায়। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.